আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মূলত আমি কথা বলবো সৌদি আরবের Rezayat group national contracting company. এটা বেশ রেপুটেড কোম্পানি, বেশ ভালো কোম্পানি, এটা নিয়ে কোনো কনফিউশন নেই। Rezayat গ্রুপ এটা আগামী 23 এবং 24 ডিসেম্বর আমাদের ডেলিগেট হবে। মেইনলি চারটা পজিশনের লোক নেওয়া হবে, শাটারিং কার্পেন্টার, মেশন, ইলেকট্রিশিয়ান এবং প্লাম্বার। এই চারটা পজিশনের লোক নেওয়া হবে আগামী 23 এবং 24 ডিসেম্বর ডেলিগেট হবে। মূল ভিডিওতে যাবার আগে দুইটা খুব ইম্পর্টেন্স নিয়ে কথা বলতে চাই। প্রথমত, যাদের পুলিশ ক্লিয়ারেন্স নাই, রেডি নাই, যারা সৌদি যেতে চান, সৌদি আরবের জন্য আপনারা জানেন যে পুলিশ ক্লিয়ারেন্স এটা ম্যান্ডেটরি, এটা ছাড়া কিন্তু এম্বাসিতে আপনাকে ভিসা দিবে না। এই জন্য যাদের পুলিশ ক্লিয়ারেন্স রেডি নাই, অবশ্যই আপনারা পুলিশ ক্লিয়ারেন্স করে রাখবেন, কারণ বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্সটা অনেক সময় লেগে যায়, এটা 2 থেকে 3 সপ্তাহ সময় লেগে যায় পুলিশ ক্লিয়ারেন্স পেতে। এই জন্য যারা সৌদি যেতে চান অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স রেডি থাকতে হবে। আর সেকেন্ড হলো আপনাদের ট্রেনিং এবং ফিঙ্গারটা করে রাখবেন, কারণ অনেক এলাকা আছে যেখান থেকে আসলে ট্রেনিংয়ের ডেট পেতে প্রায় 2 সপ্তাহ, অনেক এলাকা আছে 2 সপ্তাহ লেগে যায়, এটা লং প্রসেস হয়ে যায়। সেক্ষেত্রে আসলে ইন্টারভিউতে সিলেক্ট হলে আমরা আসলে দ্রুত ভিসা দিতে হবে এবং আপনার দ্রুত ফ্লাইট করতে হবে। এবং যাদের ব্যাংক লোনের প্রয়োজন আছে, অর্থাৎ প্রবাসী কল্যাণ থেকে যদি আপনি লোন তুলতে চান, সেটাও আগে কথা বলে নিতে হবে, কারণ অনেক কোম্পানি আছে যেটা আসলে খুব দ্রুত ফ্লাইট করতে চায়, অর্থাৎ তাদের দ্রুত লোকের প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা ঝামেলা পড়ে যাই। এগুলা যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আগে বলে নেবেন। আর পুলিশ ক্লিয়ারেন্সটা অবশ্যই করে নেবেন, ট্রেনিং ফিঙ্গারটা রেডি থাকতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট কথা। মূল ভিডিওতে আমি আসি। মূলত আজকে আমি কথা বলছি Rezayat group national contracting company নিয়ে। এটা চারটা পজিশন লোক নেওয়া হবে, মোস্ট পপুলার চারটা position, shuttering carpenter, mason, electrician এবং প্লাম্বার। এখানে শাটারিং কার্পেন্টার এবং ম্যাশনে আপনাদের বেসিক হবে 1100 থেকে 1400, আর ইলেকট্রিশিয়ান এবং প্লাম্বারের বেসিক হবে 1200 থেকে 1400। এখানে আপনার বেসিক ডিউটি হবে 8 ঘন্টার সাথে অবশ্যই ওটি পাবেন এবং কোম্পানি থেকে অল ফ্রি, থাকা, খাবার, ইকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স, ট্রান্সপোর্ট, এগুলো সব কিছু কোম্পানিতে দিবে। অর্থাৎ আপনি ফুড পাচ্ছেন, কারণ আপনি সৌদি আরবে অনেক কোম্পানিতে কিন্তু ফুড দিচ্ছে না, খাবার দেয় না, এখানে কিন্তু আপনার খাবারটা পাবেন। এবং এখানে বয়স হইতে হবে আপনার অবশ্যই 21 থেকে আপনার 42-এর ভিতরে, কারণ সৌদি বর্তমানে 42-এর উপরে ম্যাক্সিমাম কোম্পানি লোক নিচ্ছে না। আর হলো আপনার মোস্ট ইম্পর্টেন্ট সব কিছু আমি বলে দিয়েছি, চারটা position, shuttering carpenter, mason, electrician এবং প্লাম্বার। বেসিক ডিউটি 8 ঘন্টা, স্যালারি 1100 থেকে 1400, এই তো সব কিছু বলে দিলাম। তো প্রিয় দর্শক, সর্বশেষ বলবো, আপনারা যদি Rezayat গ্রুপে ইন্টারভিউ দিতে চান, আর এটা 23-24 ডেলিগেট হবে, ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনি কন্ট্যাক্ট করে অফিস চলে আসবেন, আমরা ইনশাল্লাহ ডেলিগেট করে দেবো। আর ডেলিগেটের জন্য অবশ্যই ইম্পর্টেন্স হলো আপনার অরিজিনাল পাসপোর্ট থাকতে হবে, অরিজিনাল পাসপোর্ট থাকতে হবে। যারা বিদেশ ফেরত আছেন পুরনো পাসপোর্ট নিয়ে আসবেন, অবশ্যই আপনারা পুরনো পাসপোর্ট নিয়ে আসবেন এবং সাথে অবশ্যই ছবি নিয়ে আসবেন। দুইটা ইম্পর্টেন্ট জিনিস হলো অরিজিনাল পাসপোর্ট আর হলো ছবি। আর যদি বিদেশ ফেরত হন অবশ্যই পুরনো পাসপোর্ট নিয়ে আসবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।